কি অবস্থা সবার? কেমন আছেন আপনারা? আগের ভিডিওগুলাতে আমরা বর্ডার দেখছি, ইমেজ নিয়ে এটা ওটা দেখছি, কিন্তু এই ভিডিওতে আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে জানবো। খুবই ইন্টারেস্টিং একটা টপিক, বাট কথা বলতে বলতে আমার মাথা খারাপ লাগতেছে। ভিডিও বানাতে ভালোই কষ্ট লাগে। <laughs> আচ্ছা, চলেন শুরু করা যাক। আর এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এখানে বোঝার অনেক বিষয় আছে। আমি আমার কয়টা টিপস শেয়ার করব, যেগুলো আপনারা করতে করতে অনেক পরে যা জানবেন। আমি আপনাদের সময় ওয়েস্ট করতে চাই না। চলেন শুরু করা যাক। আর আমার মাথা ব্যথা করতেছে, উফ। Let's go. Alright, আমরা বর্ডারটা সবার আগে ইয়া করে দিই, কমেন্ট করে দিই। মনে আছে HTML এ কিভাবে আমরা কমেন্ট করছিলাম যে একটা কোড আমার ফাইলে থাকবে, বাট আমি চাই না এই কোডটা রান হোক, জাস্ট আমার জন্য নোট হিসেবে থেকে যাক। ভালো কথা। ম্যাকে হইলে কমান্ড স্ল্যাশ, আর যদি উইন্ডোজ হন তাহলে কন্ট্রোল স্ল্যাশ। কমান্ড হয়ে গেছে, দেখেন বর্ডার চলে গেছে। ঠিক তেমনই আমি যদি এই লাইনগুলো কমেন্ট করতে চাই, ধরে সিলেক্ট করে কন্ট্রোল স্ল্যাশ বা কমান্ড স্ল্যাশ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আবার যে আনকমেন্ট করতে চাই, সেম কন্ট্রোল স্ল্যাশ, আনকমেন্ট হয়ে গেছে। সো ভালো কথা, বুঝলাম। এবার আমরা ব্যাকগ্রাউন্ড জিনিসটা দেখব ভালো করে। অলরাইট, যদি আমি বাটনে যাই গিয়ে, আচ্ছা কমেন্টের থাকে এখানে, যদি লিখি ব্যাকগ্রাউন্ড তারপর দিই রেড, তবুও দেখা যাচ্ছে। আর আমি যদি ব্যাকগ্রাউন্ড না লিখে যদি লিখি ব্যাকগ্রাউন্ড কালার, তবুও দেখা যাচ্ছে। আচ্ছা, পার্থক্যটা কই? যখন ব্যাকগ্রাউন্ড কালার ইউজ করব তখন এখানে আরো কিছু অ্যাডিশনাল জিনিস আছে যেগুলো আমরা ইউজ করতে পারবো না, বাট ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আমরা চাইলে সেটা পারবো। এক একজনের এক এক প্রেফারেন্স, কেউ ব্যাকগ্রাউন্ড কালার লিখে, কেউ ব্যাকগ্রাউন্ড লিখে। লিভ ইট, ডিবেট করার টাইম আছে নাকি? ধর। আচ্ছা, বাট এই কালারগুলো না দেখতে খুব আগলি, খুব বিরক্তিকর। জুম করি চলেন তো, কন্ট্রোল উইন্ডোজ হইলে কন্ট্রোলে প্লাস, তারপরে আবার প্লাস, তারপরে আবার প্লাস, যত যত জুম করতে চাইবেন খালি প্লাস, আর জুম আউট করতে চাইলে মাইনাস। কন্ট্রোলে চাপ দিয়ে ধরে রাখবেন, আর ম্যাকে হইলে কমান্ডে চাপ দিয়ে ধরে রাখবেন। কিন্তু এই কালারগুলো তো কিরকম বিশ্রী। জি বিশ্রী। যাবেন গুগলে গিয়ে, হ্যাঁ ইন্টারনেট ইয়া চলে আসছে, লিখবেন হচ্ছে flat space UI space colours. আমার খুবই পছন্দের একটা ওয়েবসাইট। আমার ফার্স্টে চলে আসছে, আপনারা হয়তো বা অ্যাড আসে অনেক, এখন তো গুগলে সার্চ করলে অনেক অ্যাড টেড আসে, তো আপনাদেরকে হয়তো বা একটু নিচের দিকে যাইতে হবে। গিয়ে এখানে দেখবেন এই যে ফ্ল্যাট ইউআই কালার্স নামে একটা ওয়েবসাইট আছে, এইটাতে যাবেন।
flatycolors.com, এখানে গেলেই দেখবেন যে রঙের বাহার, রং দিয়ে ভরা। যে কোনো একটা আপনার যেটা পছন্দ খালি ক্লিক করেন, আপনার যে কালারটা দেখবেন, আচ্ছা আমি যে কালারটা খুঁজতেছি এটাতে আছে, ক্লিক করেন, ব্যাস। না আমার এটাতে আছে, ক্লিক করেন। আপনার যে কালার কালেকশন ভালো লাগবে ওইটাতে আপনি ক্লিক করবেন। যেমন আমি প্রথমে আইফোন এটাতে জাস্ট V1 মারে দিই, আমার এটাতে চলে যায়। দেখেন এই যে রেড আর এই যে রেড, যেটার মধ্যে পার্থক্য আছে না, এই রেডগুলো কেমন যেন সফট। তো এই যে কালারের যে কালেকশন, এই কালেকশনগুলো হচ্ছে প্রফেশনাল ব্যক্তিরা দেখছে যে কোন কালারের কালেকশন, কালার তো অনেক রকম হইতে পারে, এই কালেকশনগুলো বেটার, এগুলো একটু স্মুথ, এগুলো একটু ভালো, এরকম তারা একটা এরকম কালেকশন বানায় রাখছে, আমরা যা জাস্ট ইউজ করব। তো এটা ভালো না? অবশ্যই ভালো। যে কালারটা আপনার পছন্দ সেটা আপনি ওই কালারের উপরে একটা ক্লিক করবেন। যেমন আমার অরেঞ্জ পছন্দ, অরেঞ্জ ক্লিক করলাম, গেলাম, এই বাটনের যে কালার এটা কেটে দিলাম, কেটে দিয়ে কন্ট্রোলে, উইন্ডোজে হলে কন্ট্রোল ভি, ম্যাকে হলে কমান্ড ভি, কমান্ডে চাপ দিয়ে ধরে ভিতে চাপ দিবেন, তাহলে আপনার কালারটা চলে আসবে। ও সরি, আমি অন উইন্ডোজ, ওকে, সুন্দর। ভাই বর্ডারটা কোনোভাবে সরানো যায়, এটা যেন খারাপ লাগতেছে। জি সরানো যায়, আগের ভিডিওতে মনে হয় দেখাই নাই আমি, হ্যাঁ মনে হয় কি দেখাই তো নাই। আপনি যদি লেখেন বর্ডার, তারপরে লেখেন ট্রান্সপারেন্ট, তাহলে বর্ডার চলে গেছে, বুঝতে পারছেন? এবার কিন্তু আপনি যাই কালার দেন থাকবে। তো অরেঞ্জের উপরে কালার মনে হয় সাদা ভালো লাগবে, কালার মানে লেখার কালার। তো লেখার কালারের জন্য আমাকে লিখতে হয় না যে টেক্সট কালার, জাস্ট কালার লিখলেই হয়। CSS বুঝে যায় যে কিসের কালার। ব্যাস সাদা দিয়ে দিলাম। এখন সুন্দর দেখা যাইতেছে না জিনিসটা? অবশ্যই সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু ভাই আমি অন্য কোনো কালার নিতে চাইলে ব্যাকে আসেন, আপনার যে কালার পছন্দ, যেমন আমি যদি এই ইয়েলোটা নিতে চাই, নিলাম, এটা কেটে দিলাম, এবার গেলাম ওয়েবসাইটে, চলে আসছে। But there is a big but ভাই, গ্রেডিয়েন্ট ইউজ করবো কেমনে? প্রথম কথা হচ্ছে আপনারা বলবেন ভাই গ্রেডিয়েন্ট কি? সেকেন্ড বিষয় হচ্ছে আপনি বলবেন যে ভাই আমরা ইউজ করবো কেমনে? দেখাচ্ছি গ্রেডিয়েন্ট কি। Come on, let's go to Google, colour examples, colour example না, গ্রেডিয়েন্ট, কালার গ্রেডিয়েন্ট এক্সাম্পলস, এটা লিখে সার্চ করলাম। আপনাদেরকে করতে হবে না, জাস্ট দেখেন। এই যে দেখতেছেন এক সাইডে কালো আরেক সাইডে কিরকম কালার, এটা কেমনে দেয়? আসলে তো ভাই এটা কেমনে দেয়?
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, উপরে একদম সাদা টাইপের, নিচে একটু ঘন। এটা কেমনে দেয়? আচ্ছা, এটা দেয় দেয় দেয়। চলেন আমরা ব্যাকগ্রাউন্ড কালারে গিয়ে এখানে লিখবো হচ্ছে লিনিয়ার, লিনিয়ার, লিনিয়ার বানান ভুলে গেছি, দাঁড়ান দেখে আসি। লিনিয়ার গ্রেডিয়েন্ট CSS লিখে সার্চ করলাম। তারপরে প্রথম ওয়েবসাইট developer.mozilla.org। দেখেন আমি আপনাদেরকে শিখাচ্ছি, আমি ভুলে যাইতেছি, it's normal. তাহলে আপনারা কি ভুলে যাইতে পারেন না? পারেন। তো কোথা থেকে এসে দেখবেন? এখান থেকে। খুবই ভালো একটা রিসোর্স developer.mozilla.org, খুব ভালো একটা রিসোর্স। এখান থেকে এসে আপনারা দেখবেন। এই যে দেখেন কত সুন্দর করে এক্সাম্পল দিয়ে দিছে। আমাকে ব্যাকগ্রাউন্ড দিতে হবে, ব্যাকগ্রাউন্ড কালার না। তারপরে আমাকে লিখতে হবে লিনিয়ার, স্পেলিং মিস্টেক হইতেই পারে। দেখেন নিজেকে এত বড় বা ছোট দুইটাই ভাবার দরকার নেই। বড় না, আপনারা আমার চ্যানেলের ভিউয়ার, আপনারা ইগো আছে বলে আমি বিশ্বাস করি না, বাট ছোট ভাবার কোনো কারণ নাই। আমি ভুলে গেছি যে আমি আসছি, স্পেলিং ভুল হইতে পারে, it's okay. অনেকে বলবে না কেমন ডেভেলপার, আরে বলতে দেন, এখানে আর্গিউ করার টাইম আছে নাকি আমাদের? আচ্ছা এই কালারটাই আমরা কপি করে নিয়ে আসি। কপি করলাম। আমি যে মার্ক করলাম, এখানে তো মার্ক হয়েছে কিনা বুঝলাম না, দেখি তো কন্ট্রোল পেজ। ও আচ্ছা, তাহলে এখানে মার্ক করলে বোঝা যায় না। আচ্ছা এই ওয়েবসাইটটা আমার জন্য কালো দেখাচ্ছে, আপনাদের জন্য সাদা, I don't know. দূর ছাড়েন, এত দেখার টাইম নেই। ও it's good, it's good. তাইলে এখানে দেখেন নিচে, জানি না, আচ্ছা ছবিটা না আমি কাইটে দিই আপাতত, ছবিটা কাইটে না আমি কমেন্ট করে দিই, কমেন্ট করে দিলাম। এইবার আমি এটাকে আরো জুম করি, কন্ট্রোল প্লাস প্লাস দিই, আর জুম হবে না, 500 ঠিক আছে। বাট you understand যে এখানে আমাদের সুন্দর করে হয়ে গেছে। নিচে এক ধরনের কেমন একটা নীল কালার আসতেছে, উপরে লাল কালার হচ্ছে, ঠিক আছে। এখন আপনি বলবেন ভাই আমি যদি এইভাবে কালার এক কাজ করি, এখানে আমি যদি দেই এইভাবে নিজে হিউম্যান রিডেবল কালার লিখি ব্লু রেড, তাহলে হবে না? হবে, কে বলছে হবে না? দেখেন হয়ে গেছে। ভাই তাহলে যদি আমি আরেকটা কাজ করি, ফ্ল্যাট ইউআই কালার্সে যাই, এখান থেকে আমি যদি সুন্দর সুন্দর কালার নিই, উপরের দিকে আমি ধরেন সাদা দিলাম, ও my bad, সাদা, come on, no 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 no, উপরের দিকে আমি সাদা দিলাম, নিচের দিকে আমি হচ্ছে অরেঞ্জ দিলাম, নাকি উল্টা ইউজ করতেছি, যাই দেখি তো দাঁড়ান।
You get the idea? এবার আমি সুন্দর করতে চাই ভাই, কোনো রিসোর্স আছে ফ্ল্যাট ইউআই কালার্স এর মতো? অবশ্যই আছে। গুগলে যান, আপনার ভাইয়ের কাছে আসছেন। এখানে যা লিখবেন UI gradient CSS, UI gradient CSS, একটা ওয়েবসাইট আসবে, যা দেখবেন uigradients.com। একটু অপেক্ষা করবেন, একটু টাইম নিবে। এখানে দেখবেন কত সুন্দর সুন্দর, ওই রে বাপরে, let's go. এই যে কালারটা আমি নিলাম, কালারে চাপ দিছি, কালার কপি হয়ে গেছে। এখানে আসবো, প্রথমটা কাইটে দিব। Come on Ajman, come on. তারপরে হচ্ছে এবার সেকেন্ড নিয়ে আসবো। কত সুন্দর, কত সুন্দর। কিন্তু ভাই ওদেরটা ডান সাইডে আসছে, আমাদেরটা উপর নিচে আসছে, এরকম কেন, এরকম কেন? ঠিক আছে, যান গুগলে যান, লেখেন CSS gradient, linear gradient, Mozilla developer. এখানে আইসা দেখেন কিরকম যেন লেখা আছে, DEG ডেগ কি কি যেন এগুলা লেখা আছে, কিরকম যেন, তাই না? আচ্ছা, আপনারা প্রথমত এক্সপেরিমেন্ট করবেন এগুলা দিয়ে দিয়ে, বাকিটা আমি দেখাবো। রিল্যাক্স, আপনাদের উপর আমি ছাইড়া দিব না। আমি পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত দেখাবো, বাট আপাতত আশা করি ধারণা ক্লিয়ার হয়েছে। ব্যাকগ্রাউন্ড বলতে কিছু আছে, গ্রেডিয়েন্ট বলতে কিছু আছে, কোথা থেকে কালার্সগুলো নেবেন, সুন্দর কালার কোথা থেকে নেবেন, আর বাকি সব কিছু কষ্ট লাগে ভিডিও আপনাদের জন্য বানাই, একটু সাপোর্ট তো লাগবে নাকি? দেখা হবে পরের ভিডিওতে, দেখা না আড্ডা হবে পরের ভিডিওতে। বাই।